বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। মনে কাছে তোমাদের স্বাগত জানাই। গুড আফটারনুন সবাইকে। একটু বেলা থেকে তোমার সাথে ব্লগটা শুরু করলাম। এখন 1টা মতন বাজে। তো রান্নাঘর থেকে শুরু করলাম ব্লগটা। তো রান্নাঘরে আমি রান্না করছি, সেখান থেকে শুরু করলাম। তো সারাদিন ব্যস্ততা এই সেই করা মানে কাজকর্ম করার জন্য শুরু করতে পারিনি, এখন থেকে শুরু করলাম। এখন থেকে রাত অবধি যেটুকুনি হয় সেটুকুনি ব্লগে তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন রান্নাঘরে রান্না করছি আমি। আর এই যে এটা আমার রান্নাঘর, রান্নাঘরটা একটু সাজাবো, তখন তোমার সাথে শেয়ার করবো। তো কাটাকুটি সব কুটে রেখেছি। তো কী কী রান্না করছি চলো, একদম সিম্পল রান্না করছি আজকে। তো সেটাই কী কী রান্না করছি চলো তোমার সঙ্গে শেয়ার করবো। আজকে রান্না করবো, এখানে ফুলকপিগুলো ভাজছি, আর এখানে মুগের ডাল সেদ্ধ করে রেখেছি। ফুলকপি দিয়ে, শিম দিয়ে, কড়াইশুঁটি দিয়ে হবে মুগের ডাল, মানে ভেজ ডাল করবো, গাজর দেবো না, ফুলকপি কড়াইশুঁটি এগুলো দিয়ে করবো। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটা গরম, ঠিক আছে, দেখো ভাত এখানে হয়ে গেছে। আর এখানে ফুলকপির বড়া হবে, আর এখানে বেগুন ভাজা করবো। তো এটাই আজকে রান্নার রেসিপি। আজকে শনিবার নিরামিষই করছি। আর এখানে মেয়ের ডাল আছে, এই ডালটা আমাদের ডালের মধ্যে দিয়ে দেবো, কারণ এই ডালটা ওবেলাও খাবে না, ওবেলা আজকে দুধ রুটি দেবো। তার জন্য ডালটাই ডালের মধ্যে দিয়ে দেবো, কারণ ওটাও মুগ আর মুসুরির ডাল মিলিয়ে করেছি, আর ওর মধ্যে ফুলকপি ফুলকপি সবজি দেওয়া আছে, অসুবিধা হবে না।
তো চলো রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, কারণ আবার খেতে দিতে হবে 2টো 2:30টার মধ্যে হয়ে যাবে। তাড়াতাড়ি করে দেরি করেই করলাম, কারণ গরম গরম ফুলকপি বড়াটা একটু গরম গরম ভাজবো, আর বেগুনিটাও পরে ভাজবো গরম গরম, নাহলে না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, শীতকাল তো। তো চলো রান্না বান্না করি, তারপরে আবার তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। টাটা।
হাই ফ্রেন্ডস, অনেক আবার তোমার সাথে এলাম। তো সেই সকাল দুপুরবেলা রান্না করছিলাম, তখন এসেছিলাম, তারপর আর আসেনি। তারপরে তোমাদের দেখিয়েছিলাম কী রান্না করেছি, শুধু লাস্টে ফুলকপি বড়া বেগুন ভাজা করেছি, তো সেটা দেখানো হয়নি। তো তারপর শুয়েছিলাম, তো তাড়াতাড়ি করে খেতে দিয়েছে, তার জন্য দেখানো হয়নি। তো এখন সন্ধ্যেবেলায় চলে এসেছি একটু কফি নিয়ে, কফি করলাম একটু খাবো বলে। দাদাভাই বেরিয়েছে, তো দাদাভাই নেই, দাদাভাই খেলা দেখতে গেছে। তো ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা আছে, তো সেটাই দেখতে গেছে। তো এখন আমরা কফি করে নিয়ে এসেছি, তো চলো কফিটা একবার দেখাই। দুটো কফি, মা চা খেয়েছে, মাকে কফি দিই না। আর যেখানে বিস্কিট আছে, এখানে চিড়ে ভাজা আছে, যেমন ভাইজি এখানে চিড়ে ভাজা দিয়ে বিস্কিট খাচ্ছে, চিড়ে ভাজা দিয়ে কফি খাচ্ছে, আমি বিস্কিট দিয়ে খাবো। তো এই আর কি। আর এখানে টিভি চলছে, টিভিও দেখছি। কি এই করে সন্ধ্যেটা কাটছে। আর কারা কারা ইস্ট বেঙ্গল, কারা কারা মোহনবাগান অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা আছে, দেখা যাক কে জেতে। তো আমি তো মোহনবাগান সাপোর্টার, তোমরা কিসের সাপোর্টার অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকেও যদি আমি দেখি টিভিতে খেলা, তোমাদেরকে একটু এক ঝলকে দেখিয়ে দেবো তখন। তো চলো এখন কফিটা খাই, পরে তোমার সাথে আবার আসছি। এখানে টাটা।
তো এই দেখো, তারপরে রাত্রিবেলা এখানে রুটি করার জন্য আমি চলে এসেছিলাম, আটা ফাটা মেখে এই যে রুটি করছি আমি এখানে শুরু মানে হয়ে গেছে অনেকগুলো।
তো অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। এই যে এখানে আমি রুটি বেলছি, আমি বেলিন চাকি দিয়ে বেলে, আজকে আমি নিচে বেলেছি। তো আমি দেখছিলাম নিচে বেলতে মানে কীরকম হয় আর কি, তার জন্য নিচে বেলছিলাম। তো এই দেখো এখানে আমি চাটুতে দিয়ে দিলাম রুটিটা। তো এটা হোক, তারপরে আবার দেবো। তো এই দেখো কাণ্ড দেখো, আমার ভাইজি সেই থেকে মাথা খারাপ করে দিচ্ছে, আমি রুটি করবো, রুটি আমাকে বেলতে দে একটু। তো আমি ওকে বেলতে দিয়েছি। এই দেখো এখানে রুটিটা বেলছে, কিন্তু লাস্টে কিন্তু ভালোই বেলেছিল। তোমাদেরকে আমি পুরোটা দেখাতে পারিনি, কিন্তু দেখাবো কিছুটা হলেও। তো কিন্তু রুটিটা ভালোই বেলেছিল, মোটামুটি গোল না হলেও মোটামুটি কিন্তু রুটিটাকে বেলেছিল ভালো। আর দেখো আটা দিয়ে দিয়ে বেলছে। আর এদিকে আমি যে রুটিটা দিয়েছি সেটা আমি এখানে দিয়ে আমি না মানে ইয়ে করবো আর কি, আর রুটিটাকে ফোলাবো, তার জন্য আমি এটাকে রেডি করছিলাম। আর এখানে দেখো আমি পেঁয়াজ কালি আলু আর একটু ফুলকপি ছিল, ওটা কেটে রেখেছি, ওটাকে ভাজবো। আর রুটি আর সাথে গুড় আছে, এই দিয়ে আজকে রাত্রিটা হয়ে যাবে। তো এইভাবেই তো মানে রাত্রির মেনুটা ইয়ে করলাম। তো এবার আমি এই রুটিটাকে ছেঁকবো। তো চলো ছেঁকে নিই, কারণ আমার ভাইজিকে ফোনটা দিয়ে আমি বললাম একটু ধর, আমি একটু রুটিটাকে ছেঁকে নিই। তো এই দেখো রুটিটা এত মানে এই রুটিটা না একটু ফুলেনি, কিন্তু হ্যাঁ ফুলছে, একটু ফোলেনি। তো আগে যে রুটিগুলো করেছি তোমাদের আমি দেখাতে পারিনি, সেই রুটিগুলো কিন্তু ভালোই ফুলছিল, কিন্তু এটা কিন্তু ভালো মতন অতটা ফোলেনি। তো এই আর কি। তো চলো, আর এই দেখো আমার ভাইজির রুটিটা এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভাইজির রুটিটা দেখেছো, মানে গোল হয়নি কিন্তু একটা চৌকো মতন হচ্ছে, কিন্তু ভালো লাগছে। কিন্তু বাচ্চা মানুষ মানে একটা শেখার আগ্রহ আছে, একটা শিখেছে যে। এই দেখো রুটিটা ফুলেওছে, দেখতে পাচ্ছ রুটিটা কিন্তু ফুলেওছে। আর মানে গোল হয়নি ঠিকই, কিন্তু চৌকো হচ্ছে, ভালো লাগে, মানে ভালো লাগে এগুলো দেখতে। যে আমরা এরকম যখন মা বাবা ঠাকুমা মা যখন ঠাকুমা যখন করতো তখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, আমরাও মানে করার চেষ্টা করতাম। সেই চেষ্টাটা যে ও করেছে সেটা আমার দেখে খুব ভালো লাগলো। আর যেমনই হোক না কেন পেরেছে যে, এটাই কিন্তু অনেক, মানে খুব আনন্দ লাগে এসব জিনিসগুলো দেখে যে আমরা ছোটোবেলায় কিন্তু এরকমই করতাম। তো তারপরেই দেখো আমি কড়ার মধ্যে একটু মানে তেলটা গরম করে, ওই সকালবেলা ফুলকপি ভাজা হয়েছিল সেই কড়ার মধ্যে একটু তেল গরম করে, ওই তেলটাই ছিল, ওই তেলের মধ্যেই তেলটাকে একটু গরম করে আলু পেঁয়াজগুলি ফুলকপি সব আমি দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে একটু নুন দেবো, নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। তো চলো এটাকে ভাজা ভাজা করি, তারপর আমি তোমার সাথে আবার দেখা করছি। তো এই দেখো এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে রুটি, ফুলকপি রুটি আর ভাজাটা আর গুড়। এটাই হচ্ছে কি রাত্রিবেলা আমাদের ডিনার। তো এখানে ডালও আছে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো টাটা সবাইকে, সব শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।